Hello viewers, welcome back to my channel. আমি আজ আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখুন। আজ একটি ইনডোর প্ল্যান্ট নিয়ে চলে এসেছি, যাদের হাতে সময়ের খুব অভাব, বিভিন্ন কাজে যারা খুবই ব্যস্ত, মনে মনে শখ আছে গাছ বসানোর, কিন্তু পরিচর্যা করার সময় নেই, তাদের জন্য আমি বলবো আজ এই zz plant অবশ্যই আপনাদের বাড়িতে রাখুন, যেটা হচ্ছে একটি ইনডোর প্ল্যান্ট। খুব অল্প আলোতেও এই গাছ বেড়ে উঠবে। হ্যাঁ বন্ধুরা, অবশ্যই এই zz plant আপনারা বাড়িতে আনুন, যার সায়েন্টিফিক নেম জামিওকালকাস জামিফোলিয়া। এই বিশাল নাম অনেকেই মনে রাখতে পারে না, তাই নার্সারির মানুষজন একে শর্টে জিজি বা জেড জেড প্ল্যান্ট বলে থাকে। খুব সুন্দর দেখুন পাতাগুলো, দারুণ দেখতে। আর সবথেকে বড় কথা কি, এই গাছ আপনারা কেন রাখবেন বাড়িতে? ফেংশুই মতে এটি একটি লাকি প্ল্যান্ট। এই গাছ যদি আপনাদের বেডরুমে বা আপনাদের ড্রয়িং রুমে, মোট কথা আপনাদের বাড়ির যে কোনো জায়গায় এই গাছ যদি রাখতে পারেন, তাহলে সৌভাগ্য, অর্থ ফিরে আসে। তাই একে লাকি প্ল্যান্ট বলা হয়। এই গাছ বসাতে গেলে কেমন মাটি নেবেন আপনারা? অবশ্যই ওয়েল ড্রেনেজ সয়েল হওয়া জরুরি। এক ভাগ বালি নেবেন, এক ভাগ মাটি নেবেন, এক ভাগ কম্পোস্ট নেবেন। সাথে এক মুঠো নিম খোল দিয়ে এই গাছের মাটি প্রস্তুত করে নিন। সূর্যালোক আপনারা ওই হালকা যে রোদ আসে জানলা দিয়ে, সকালের দিকের ওই হালকা রোদ গায়ে লাগাবেন সপ্তাহে এক থেকে দুই দিন। ফুল সানলাইটে রাখবেন না। ফুল সানলাইটে রাখা মানেই এদের পাতা পুড়ে যাবে, হলুদ হয়ে যাবে। এরা লো লাইটের বেড়ে ওঠে। আপনাদের ধরুন বেডরুমে রেখেছেন, টিউবের আলো বা বিভিন্ন এলইডি এসএমডি যে ল্যাম্পের আলো, সেই আলোতেও কিন্তু এই গাছ বেড়ে উঠবে।
খাবার খাবার খুব অল্প পরিমাণে দিতে হয় এদের। খাবার নিয়ে বেশি চিন্তার কোনো কারণ নেই। পাঁচ থেকে ছয় মাস অন্তর যদি আপনি একবার খাবার দেন তাতেই হবে। খাবার নিয়ে অতএব চিন্তা করার কোনো প্রয়োজন নেই। দেখা যাচ্ছে আপনি বেশি বেশি করে খাবার দিয়ে দিলেন, দিয়ে বলছেন যে গাছ বাড়ছে না। একটু বলে রাখি, এই গাছ খুব ধীরে ধীরে বৃদ্ধি পায়, সেই জন্য এদের খাবার দেরিতেই দেবেন। খাবার বলতে কি, আপনাদের বেশি কিছু দেওয়ার দরকার নেই। যে জৈব সার, সেই জৈব সার আপনারা টবের মাটিতে এক মুঠো করে ছড়িয়ে দেবেন। এটা যদিও বা ছোটো পটে আছে, সেই অনুযায়ী কম দেবেন আর কি। এইভাবেই আপনারা ওই ছ মাস অন্তর একবার জৈব সার দিয়ে দিতে পারেন, তাহলেই হবে। খাবার নিয়ে আপনাদের কোনো চিন্তার কারণ নেই। আর লিকুইড ফার্টিলাইজার দেওয়ার দরকার নেই। যদি মনে হয় আপনারা যে এই ভার্মি কম্পোস্টটাই জলে লিকুইড করে দেবেন, সেরমও করতে পারেন। ওই মাসে মাসে তো দেওয়ার দরকার নেই, মানে মোট কথা ছ মাসে একবার যখন দেবেন তার তিন চার দিন পরে একবার দিয়ে দিলেন, এইভাবেই। আর বলে রাখি, জল জল কিন্তু খুব অল্প দিতে হবে, মানে চপচপে করে জল দিলে হবে না, প্রতিদিন জল দেওয়া যাবে না। সপ্তাহে একদিন দেবেন। শীতকালে তো সপ্তাহে একদিনও দিতে হবে না, দু সপ্তাহে একদিন দিলেই হবে। এরা মারা যায় হচ্ছে অতিরিক্ত জলে, এইটা মাথায় রাখবেন। অতিরিক্ত জল হয়ে যাওয়া মানে পাতা হলুদ হয়ে যাবে, পাতার যে একটা চকচকে ভাব সেটাও কিন্তু চলে যাবে। অতএব জলটা আপনারা অবশ্যই বুঝে দেবেন। আবার অনেক সময় হলুদ হয়ে যায়, প্রথমেই তো বললাম যে সানলাইটে, আর একটা কিন্তু অনেক সময় একদম কম জল হলেও কিন্তু হলুদ হয়ে যায়। কেন এই গাছ আমরা ঘরে রাখব? এয়ার পিউরিফায়ার বলতে পারেন, বাতাস পরিশুদ্ধ করতে, মানে পরিশ্রুত করতে এই গাছের জুড়ি মেলা ভার। আর ঘরের ভেতরে অক্সিজেন ছড়ায়, বাতাসে যে জাইলেন এবং বেনজিন যে যৌগ, ক্ষতিকারক যৌগ, সেই যৌগ কিন্তু এই গাছ শোষণ করে নেয়। মোট কথা, বাতাসে যে কোনো দূষিত জিনিস এই গাছ শোষণ করে নেয়, দিয়ে ঘরের ভেতরে অক্সিজেন ছড়ায়, বাতাসটা দূষণমুক্ত করে এই zz plant বা Z Z plant.
তাহলে খাবার তো বললাম, সূর্যালোক বললাম, জল বললাম, কিছু তথ্য দিলাম আমি। এই যে পাতা, পাতাতে অনেক সময় কি হয়, কিছু স্পট আসে এরম সাদা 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 দেখা যাচ্ছে যে যে জলটা দিচ্ছেন সেই জলে হয়তো লবণ আছে, সেই কারণে হতে পারে, চিন্তার কোনো কারণ নেই। লেবুর রস, পাতিলেবুর রস বা ভিনেগার সামান্য একটু ন্যাকড়ায় লাগিয়ে নেবেন, মানে যে নরম যে কাপড়, সুতির কাপড়ে একটু লাগিয়ে আলতো করে একটু পাতাগুলোকে মুছে দেবেন। মুছে দিলে কী হবে, এই স্পটগুলো চলে যাবে। যখন আপনারা এই কাজ করবেন অবশ্যই একটু গ্লাভস পরে নেবেন হাতে, কারণ এই পাতা আবার আমাদের মানুষের পক্ষে ক্ষতিকারক, মানে স্কিনের পক্ষে ক্ষতিকারক। আর একটু জানিয়ে রাখি, বাড়িতে কোনো যদি পোষ্য কুকুর বিড়াল থাকে বা ছোট বাচ্চা থাকে, অবশ্যই এই গাছ তাদের থেকে দূরে রাখবেন, কারণ এই গাছের পাতা হয়তো তারা মুখে দিয়ে ফেললো, খেয়ে ফেললো, তখন কিন্তু সমস্যা হতে পারে পেটের। সেই জন্যে আপনারা কোনো পোষ্য বা ছোট বাচ্চাদের থেকে এই গাছ দূরে রাখবেন। আর আপনারা যখন গাছের পরিচর্যা করবেন, পাতা যখন ওইভাবে লেবুর রস বা ভিনিগার দিয়ে মুছবেন, তখন কিন্তু অবশ্যই আপনাদের হাতে গ্লাভস বা হাতে একটা পলিথিন জড়িয়ে এই কাজ করবেন। তাহলে আপনাদের আমি অনেক কিছুই তথ্য দিলাম। আর প্রপোগেশান বলতে কি, এর দুই তিনভাবে প্রপোগেশান করা যায়, মানে নতুন চারা উৎপাদন করা যায়। এর নিচে যে রাইজোম আছে, যে আলুর মতো যে কন্দ, সেই কন্দ ভাগ করে, সেই কন্দ ডিভিশন করে কিন্তু নতুন চারা তৈরি করা যায়। আর একটা যে এই যে স্ট্রিং ডিভিশন করে সেখান থেকেও নতুন চারা তৈরি করা যায়। আর একটা যে লিফ ডিভিশন, মানে যে পাতার পাতার যে কাণ্ডের যে একটুখানি ছাল, সেই পাতা সমেত সেটাকে ছিঁড়ে সেই পাতা কোকোপিট বা বালিতে যদি আপনারা বসিয়ে দেন, সেখান থেকেও নতুন জিজি প্ল্যান্ট বা জেড জেড প্ল্যান্ট চারা তৈরি করা সম্ভব। আশা করছি আপনারা এই ভিডিওটি বুঝতে পেরেছেন। আশা করছি আপনাদের এই ভিডিও কাজে লাগবে। অবশ্যই আপনারা আপনাদের বাড়িতে এই মূল্যবান জিজি প্ল্যান্ট বা জেড জেড প্ল্যান্ট অবশ্যই রাখুন। বাতাস পরিশ্রুত করতে, বাতাস দূষণমুক্ত থাকবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করুন, বন্ধুদের সাথে বেশি পরিমাণে ভিডিওটি শেয়ার করুন, কিছু জানতে আমায় কমেন্ট করুন, যারা নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। Thank you.